আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইথিওপিয়ান আদ্দিস আবাবা এয়ারপোর্ট থেকে। তো আজকে আমার গন্তব্য হচ্ছে আল রিয়াদ, সৌদি আরবিয়া। তো যেহেতু আমার ফ্লাইটের সময় হয়ে আসছে, এজন্য আমাকে ভিতরে আসতে প্রবেশ করতে হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আদ্দিস আবাবা থেকে ইথিওপিয়া সৌদি আরব যাওয়ার কিছু মজার মুহূর্ত ফুটেজ তুলে ধরবো ইনশাআল্লাহ। এখানে আমাদেরকে তারা বলতেছে যে এখানে নো ফটোগ্রাফি, নো ভিডিও। তো আমি তারপরও একটু ভিডিও করে নিলাম। যেহেতু এখানে ভিডিও না করার কারণটা হলো যে এখানে তারা টানেল ধরে নাই, মানে টানেল ধরে নাই, তারা মাঠের ভিতরে লোক নামাচ্ছে এবং এখান থেকে আমাদেরকে উঠাবে। তো এই জন্য তাদের কিছু এখানে ভুল আছে, যে জন্য আমাদেরকে এখানে নো ভিডিও নো ফটোগ্রাফি করতে নিষেধ করছে। তো এখন আমার ফ্লাইটের সময় হয়ে আসছে। তো চলুন।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমি আমার ফ্লাইটে প্রবেশ করলাম। তো এখানে আগের মতোই আমি আমার সিটটা পেয়েছি জানালার পাশে। তো এখানে একটি দুঃখজনক ব্যাপার হলো যে এখানে আমরা অনলি দুজন ছিলাম বাংলাদেশে, আর সকলে আপনার ইথিওপিয়ান। যেহেতু এয়ারলাইন্সের নাম হলো ইথিওপিয়ান এয়ারলাইন্স, তো সেহেতু সব তো ইথিওপিয়ান হবে, এটা স্বাভাবিক। তবে দুঃখজনক হলো আমরা দুজন শুধু অনলি বাংলাদেশি ছিলাম। তো এখানে আপনার দেখতেছি যে এখানে সবই মহিলা। এখন আপনার এখানে যদি 250 লোক হয় তাহলে আপনার 200 আপনার মহিলা, 50 জন হবে পুরুষ। পুরুষ আমি দেখতেছি না, খুবই কম। এখানে সব হলো মহিলা যারা সৌদি যাচ্ছে আপনার বিভিন্ন বাসা বাড়িতে কাজ করার জন্য, বিভিন্ন হোয়াইট হাউসে কাজ। তাদের দেশের এয়ারলাইন্স তারাই বেশি হবে, এটাই আমার ভাগ্য ভালো, যেহেতু আমার এক সাইডে সিট পড়ছে, মানে জানালার পাশে সিট পড়ছে, সেই জন্য আমি অনেক শুকরিয়া আদায় করি।
ভাই।
যদি আমার মধ্যখানে পড়তো তাহলে ভাই দুই পাশে আমার পাশে মহিলা থাকতো ভাই, মেয়ে থাকতো ভাই। তো ভাই এটার জন্য আমি শুকরিয়া যে আমি এক পাশে পড়ছি, তাও এক পাশে ছিল মহিলা। তো এটা ব্যাপার না, যেহেতু পুরো বিমানে আপনার মহিলা, তো সেটা স্বাভাবিকই। তো আমার পাশে দুজনে ছিল মহিলা, আমি এখানে পুরুষ দেখতেছি না, খুবই কম। পুরা আপনার বিমানের মধ্যে সবই মহিলা, আপনার 80% শতাংশ আপনার 80% মহিলা আর 20% হয়তো আপনার পুরুষ আছে। তো এখন দেখতে দেখতে দেখতেছে আমাদের বিমানগুলা স্টার্ট হয়ে গেল, মানে এখন আমাদের যাত্রা শুরু। তো এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে ইথিওপিয়ান এয়ারলাইন্সের মধ্যে আপনার আদ্দিস আবাবা এয়ারপোর্টের মধ্যে আপনার সবই ইথিওপিয়ান এয়ারলাইন্স। দেশটা আপনার অনেক গরিব, কিন্তু তাদের এয়ারপোর্টের মধ্যে আমি একটা অন্য এয়ারলাইন্স দেখি নাই। যতটুকু আমার চোখ পড়ছে, যতটুকু আমি ক্যামেরাতে ধরতে পেরেছি, সবগুলো আপনার ছিল ইথিওপিয়ান এয়ারলাইন্স। তো মানে স্বাভাবিক, আমাদের দেশের মধ্যে সব আপনার অন্য দেশের এয়ারলাইন্স, আমাদের বাংলাদেশের এয়ারলাইন্স হয়তো 2-3টা, কিন্তু আপনার ইথিওপিয়ান একটা জিনিস লক্ষ্য করলাম যে সবগুলো তাদের এয়ারলাইন্স, মানে অন্য দেশের কোনো এয়ারলাইন্স এখানে নাই, তাদের এয়ারপোর্টে নাই। তো তারা হয়তো দেশে গরিব, কিন্তু তাদের এখান থেকে তাদের মানে পয়েন্টটা টেবিলটা ভারী, যে তাদের এয়ারপোর্টে তাদের এই বিমানগুলোতে চলতেছে, সারা বিশ্বে যাইতেছে। তো এটা স্বাভাবিক, এটা দেশের উন্নতির জন্য সেটাই অনেক কিছু। এই এয়ারপোর্টটি কিন্তু আপনার একটা পাহাড়ের উপর অবস্থিত হয়, ইথিওপিয়ান আদ্দিস আবাবা এই পাহাড়, এটা একটা পাহাড়ের। আল্লাহ হাফেজ আফ্রিকা, আল্লাহ হাফেজ ইথিওপিয়ান, আল্লাহ হাফেজ আদ্দিস আবাবা। তো এখন রাত বাজে আপনার 10টা 35 মিনিট। তো আমাদের গন্তব্য হচ্ছে আল রিয়াদ, সৌদি আরব। তো এখান থেকে আপনার সময় লাগতে পারে মেবি 3.5 ঘন্টা থেকে।
অবশেষে 3 ঘন্টা ট্রাভেল করার পর রিয়াদ শহর দেখা যাচ্ছে। রাতের রিয়াদ শহর এক কথায় অসাধারণ। আলহামদুলিল্লাহ, অলমোস্ট এখন আমি রিয়াদে আছি, অবস্থান করছি। তো যেহেতু আমরা এখন বিমান থেকে নামছি, তো আমি যাচ্ছি এখন ইমিগ্রেশনের জন্য। ইমিগ্রেশন শেষ করে চলে যাব আমার লাগেজ সংগ্রহ করার জন্য। অতঃপর আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে বাইরে দাঁড়াবো, যেহেতু আমার রিলেটিভ আসবে আমাকে রিসিভ করার জন্য। অবশেষে ইমিগ্রেশন শেষ করে এবং আমার লাগেজ আমি সংগ্রহ করে আমি বাইরে দাঁড়াচ্ছিলাম। তো আমার কাকা আসছে, আমার কাকা আমাকে রিসিভ করছে। তো রিসিভ করার পর এখন আমাদের বাসা হচ্ছে আপনার সোলাই 17 নম্বর, যেটা এয়ারপোর্ট থেকে আপনার মিনিমাম 30। তো বন্ধুরা, এ ছিল আজকের আমার ছোট একটি ব্লগ। এই ব্লগটি যারা সম্পূর্ণ দেখেছেন তাদের প্রতি অসংখ্য ভালোবাসা। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ন্যূনতম ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো নতুন জায়গায়, অন্য কোনো ভ্রমণে। তো সেই জন্য সকলে ভালো থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।